দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আরামবাগে দ্বারকেশ্বর নদের উপরে বোধহয় আর কোনো বিকল্প সেতু হলো না। আরামবাগবাসীর এই দাবিতে শিলমোহর পড়ল না, এমনটাই জানা যাচ্ছে বিজেপির তরফে। আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ বললেন, তিনি সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীর সাথে কথা বলেছেন। তাকে নাকি বলা হয়েছে যে বিকল্প আর কোনো সেতু আরামবাগের দ্বারকেশ্বর নদের উপরে হবে না। তার কারণে এই রামকৃষ্ণ সেতুর স্বাস্থ্য নাকি যথেষ্ট ভালো আছে। বলা যায় এই সেতু হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। বিকল্প সেতু না হলে আরামবাগের উপর দিয়ে এই যে যানজট, এই যানজটের কোনোদিন সমাধান হবে বলে মনে হয় না। তাই মানুষের আশায় একরকম জল ঢালা হয়ে গেল বলা যায়।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগ শহর তথা হুগলি জেলা যে চারটে পাঁচটা যে জেলা আছে, তার যোগাযোগের একমাত্র হচ্ছে পল্লীশ্রী ব্রিজ, যেটা রামকৃষ্ণ
রামকৃষ্ণ
রামকৃষ্ণ সেতু
সেতু। সেই সেতুর বিকল্প একটা সেতু চিন্তা ভাবনা হচ্ছে, কি বলবেন?
মানুষ দাবি জানিয়েছে।
দেখুন, এই আগামী ন তারিখ থেকে বিধানসভা বসতে চলেছে। এর আগে যে বিধানসভা, সেই বিধানসভায় আমি লিখিতভাবে মাননীয় পূর্ত দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রীর কাছে জানতে চেয়েছিলাম সেতুটির স্বাস্থ্য কেমন আছে। এক নম্বর প্রশ্নের উত্তরে তিনি যেদিন উত্তর দিচ্ছেন তার দু সপ্তাহ আগে এখানকার সেতুর আটটি বিয়ারিং তিনি ঠিক করে দিয়েছেন এবং বললেন যে সেতুটির স্বাস্থ্য অত্যন্ত ভালো রয়েছে, এ নিয়ে উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই। আর একটা প্রশ্ন আমি তাদের করেছিলাম যে দ্বিতীয় সেতু নির্মাণের জন্য মাঝে মাঝে মাপজোক হয়, এটা কতদূর এগিয়েছে বা দ্বিতীয় সেতু নির্মাণের কোনো পরিকল্পনা আপনার সরকারের আছে কিনা। তার উত্তরে বিধানসভায় রেকর্ড আছে, তিনি বলেছেন যে দ্বিতীয় সেতু নির্মাণের কোনো পরিকল্পনা নেই। এটা লিখিত বিধানসভায়, চ্যালেঞ্জ করতে পারেন না আপনারা আমাকে। কিন্তু তার কয়েকদিনের মধ্যে দেখলাম যে ওই সেতুতে দাঁড়িয়ে ওই মন্ত্রীর সচিব এসে বলছেন যে আর একটা সেতু আমরা নির্মাণ করব। আমি বুঝতে পারছি না যে মন্ত্রীর সিদ্ধান্তে এই দপ্তরটা চলে না সচিবের নির্দেশে এই দপ্তরটা চলে। পরিষ্কার তিনি বলেছেন যে সেতুটি নিয়ে আমি অনেক কিছু বলেছি যে সেতুটা ষাট বছরের পুরানো, সেতুটার উপর দিয়ে আট দশটা জেলার যানবাহন চলাচল করে, সেতুটা মাঝে মাঝেই রিপেয়ারিং করতে হয়, সংস্কারের কাজে মানুষকে প্রচণ্ড দুর্ভোগ ভোগ করতে হয়, যানজটের বিশ্রী পরিস্থিতির সৃষ্টি হয়। দ্বিতীয় সেতু একটা নির্মাণ করার দাবি আরামবাগবাসীর দীর্ঘদিনের রয়েছে, যেটাতে শুধু আরামবাগবাসী নয়, আট দশটা জেলার মানুষ ভীষণভাবে উপকৃত হবেন। তার উত্তরে তিনি বলেছেন যে দ্বিতীয় সেতু নির্মাণের কোনো পরিকল্পনা নেই।
এটা সত্য, নির্ভেজাল সত্য, বিধানসভায় লিখিত রেকর্ড আছে। এর বাইরে যারা গল্প করছেন, এর বাইরে যারা লিখছেন, খবর করছেন, তাদের দায়িত্ব আমার নয়।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Malati Mata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।